হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বিকেল 4টা। পিয়াল সাহেব খবরের কাগজ পড়ছিলেন। এমন সময় দরজায় কেউ নক করে। রাহেলা বেগম এসে দরজা খুলতেই দেখেন তার একমাত্র ভাইয়ের ছেলে রায়ান দাঁড়িয়ে আছে। রায়ান ফুপিকে দেখেই সালাম করে। এরপর কুশলাদি বিনিময় করে বাসার ভেতরে ঢোকে। পিয়াল সাহেব রায়ানকে নিজের ছেলের মতোই ভালোবাসেন। রায়ান এসেই ব্যাগটা রেখে প্রাচীর রুমে যায়। দেখে রুমটা ফাঁকা। বসার ঘরে ফিরে আসতে আসতে রায়ান জিজ্ঞেস করে, ফুপি প্রাচী, প্রিনিশা কোথায়? প্রিনিশার নাম শুনে পিয়াল সাহেব খবরের কাগজটা বন্ধ করে রাখলেন। গম্ভীর স্বরে বললেন, প্রিনিশা এই বাড়িতে থাকে না, আর প্রাচী টিউশনে গিয়েছে গি। প্রিনিশা থাকে না মানে? তুমি কি বললে ফুপা, আমি বুঝলাম না গি। পিয়াল সাহেব বিরক্ত হলেন, বললেন, ওর বিয়ে হয়ে গেছে গি। কি? প্রিনিশার বিয়ের কথা শুনে ভীষণভাবে অবাক হয় রায়ান। রায়ানের বাবা একটু জমি লোভী মানুষ। রায়ানের দাদা হাকিম মোল্লা মরার আগে নিজের সম্পত্তির একটা অংশ রাহেলা বেগমলে দিয়ে গেছেন, যা নিয়ে রায়ানের বাবার ক্ষিপ্ত। বোনকে তিনি বিয়ের পর মেনে নিলেও হাকিম মোল্লা মানেননি। মৃত্যু আগে তার কি বোধ উদয় হল কে জানে? এই মেয়ের নামেই সম্পত্তি দিয়ে গেলেন। এরপর থেকেই রায়ানের বাবার সাথে সম্পর্কের অবনতি হয় রাহেলা বেগমের। তবে রায়ান মাঝে সাঝেই আসত ফুপির সাথে দেখা করতে। এবারও তেমনই এসেছে। রায়ানকে অবাক হতে দেখে রহেলা বেগম বিয়ের সব ঘটনা খুলে বললেন। রায়ান কি বলে ফুপুকে সান্ত্বনা দেবে ভেবে পেল না। জিজ্ঞেস করল, আজহান নামের ব্যক্তির বয়স আমার বোনের থেকে দ্বিগুণ ফুপি। প্রিনিশা কি ওখানে ভালো আছে? আজহান অনেক ভালো ছেলে রায়ান। আমি জানি আমার মেয়েটার জন্য সব করতে পারবে ছেলেটা গু। রায়ানের ঠিক পছন্দ হল না আজহানকে। ফুপুর কাছে সে আজহানের নাম্বার নিল। আজহান আর প্রিনিশা ডক্টর দেখাতে এসেছে। প্রিনিশা বুঝতে পারে না এত বাড়াবাড়ি করার কি দরকার। তার তো এই সমস্যাগুলো প্রতিমাসেই হয়, এর জন্য ডক্টর কেন দেখাতে হবে? প্রিনিশা আজহানের পাশে বসে কথাগুলো ভাবছিল। এরই মধ্যে ডক্টরের অ্যাসিস্ট্যান্ট এসে ওদের ভেতরে ডাকল। দুজন একসাথে ভেতরে যাওয়ার সময় আজহানের ফোন বেজে উঠল। আজহান দেখল অচেনা নাম্বার। এই মুহূর্তে কলটা ধরতে ইচ্ছে করল না, তাই কল কেটে ফোন সাইলেন্ট করে ভেতরে গেল।
ডক্টর রিনা আজহান এবং প্রিনিশাকে দেখে মিষ্টি হাসল। টুকটাক কিছু কথা বলে প্রিনিশাকে নিয়ে গেল ভেতরের এক রুমে কিছু চেক আপ করার জন্য। চেক আপ শেষে আজহানকে রিনা বলল, ভাইয়া রিপোর্টগুলো দিতে 2-3 ঘন্টা সময় লাগবে। আমি নিজে রিপোর্টগুলো নিয়ে আপনাকে জানাবো গু। ঠিক আছে, ধন্যবাদ উ। ওরা বের হল হসপিটাল থেকে। প্রিমিশা বলল, বাসায় যাবেন এখন? আজহান ফোনের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, কেন? না মানে রিপোর্ট তো 2 ঘন্টার মাঝেই দিব গো। হ্যাঁ, আমি এসে নিয়ে যাব গু। কথাটা বলে আর চোখে প্রিনিশার দিকে তাকালো আজহান। দেখল মেয়েটা কেমন ইতস্তত করছে, হয়তো কিছু বলতে চায়। এবার আজহান ফোনটা পকেটে রেখে বলল, সামনে শপিং মল আছে, যাবে? প্রিনিশার চোখ জোড়া জ্বলে উঠল। ও তো এটাই চাচ্ছিল। বেশ কয়েকদিন বাসায় থেকে একদম বোরিং ফিল করছিল। আজ যখন সুযোগ পেয়েছে কিছু শপিং করে নেওয়া যাক। আজহান প্রিনিশাকে নিয়ে শপিং মলে গেল। সামনে ঈদ, বেশ অনেক নতুন নতুন কালেকশন এসেছে। প্রিনিশা শেষবি দেখছে। এরই মাঝে একটা কাপল এলো। তারা ম্যাচিং ম্যাচিং কিছু ড্রেস নিল। তা দেখে প্রিনিশার ও ইচ্ছে করল ম্যাচিং ড্রেস নেওয়ার। প্রিনিশা আজহানের কাছে এগিয়ে গেল, বলল, শুনুন খু। আজহানের কানে এয়ারপোর্ট ছিল বিধায় প্রিনিশা কি বলল তা শুনতে পেল না। এয়ারপোর্ট খুলে একটু ঝুঁকে জিজ্ঞেস করল, কিছু বললে? প্রিনিশা হ্যাঁ সূচক মাথা নাড়ল। আজহান ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল, কি? আপনার পছন্দের রং কি? সাদা উ। প্রিনিশা মুখ কুঁচকে ফেল বলল, আর? সাদা উ। আরে সাদা বাদে বলুন গু। কেন বলো তো? আমি আপনার জন্য কিছু ড্রেস নিব। বলুন উ। ওহ চলো উ। বলেই আজহান ড্রেসগুলোর দিকে এগিয়ে গেল। কয়েকটা ড্রেস বের করে প্রিনিশার হাতে দিল। বলল, এই কালারগুলো সুন্দর, সাথে ড্রেসগুলো তোমাকে ভালো মানাবে। এই কালারগুলো মিলিয়ে তুমি পাঞ্জাবি বা শার্ট খুঁজে নাও এবার গু। প্রিনিশা তবদা খেয়ে নিজের হাতের দিকে তাকাল। এই জামাগুলো সে নিজের জন্য পছন্দ করে এসেছিল, কিন্তু যদি আজহানের প্রিয় রং এগুলোর মধ্যে না হয় সেটা ভেবে আর নেয়নি। প্রিনিশার চোখ মুখের উচ্ছ্বাস দেখে আজহান মনে মনে শান্তি অনুভব করল। শপিং করা শেষে আজহান বলল, তুমি গাড়িতে বসো, আমি রিপোর্টগুলো নিয়ে আসি গ। প্রিনিশা মাথা নাড়িয়ে সম্মতি দিল। আজহান গাড়ি থেকে নেমে হসপিটালের ভেতরে গেল। রিসেপশনে আসতেই রিনার সাথে দেখা হল।
রিনা আজহানকে নিয়ে নিজের কেবিনে গেল। আজহান জিজ্ঞেস করল, কোনো সিরিয়াস প্রবলেম কি? রিনা চিন্তিত মুখে বলল, হ্যাঁ, আবার না। ও মানে? ভাইয়া, আমি রিপোর্টগুলো মাত্র হাতে পেয়ে চেক করলাম। প্রিনিশার পিসিওএস আছে গু। আজহান ভ্রু কুচকে ফেল। রিনা আবারও বলল, পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম বা পিসিওএস নারীদের হরমোনের ভারসাম্যহীনতাজনিত রোগ। বিশ্বজুড়ে ৮ থেকে ১০% নারী এই সমস্যায় ভোগেন। এই রোগে ডিম্বাশয়ে অনেকগুলো সিস্ট হয় বলেই এর এমন নামকরণ। এর ফলে কি কি সমস্যা হয়? দেখ ভাইয়া, পিসিওএস এর পেশেন্টদের বেশ কিছু লক্ষণ থাকে যা, তবে সবার সব রকম লক্ষণ দেখা যায় না, কারো কম বেশি হয়ে থাকে। পিসিওএস কোনো নারীর থাকলে অনেকে মনে করেন তার বাচ্চা হবে না, তবে বিষয়টা এমন নয়। ট্রিটমেন্ট নিলে প্রিনিশা কনসিভ করতে পারবে বলে আশা করি গে। আজহানের মস্তিষ্কে বিদ্যুৎ এর শক লাগল যেন কথাগুলো শুনে। মুহূর্তের মাঝেই আজহান জিজ্ঞেস করল, এর মানে চিকিৎসা ছাড়া প্রিনিশা কনসিভ করতে পারবে না গে? না গি। আজহানের ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটল। জিজ্ঞেস করল, প্রিনিশা নিজে জানে এই সমস্যার কথাটা? না ভাইয়া। প্রিনিশার অতিরিক্ত পেট ব্যথা, বমি ভাব, দুর্বলতার কথা শুনে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল। তবে প্রিনিশার থেকে জানতে পারি ও এই ব্যাপারটায় তেমন গুরুত্ব দেয়নি কখনো। নর্মাল ব্যথা ভেবে ইগনোর করে গেছে গি। আজহান কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। বলল, ও কখনো কনসিভ করেছিল আগে? আজহান জানে না ও কেন এই প্রশ্ন করল। হয়তো মনকে নিশ্চয়তা দিতেই প্রশ্নটা করা। আজহানের এই প্রশ্নের উত্তর দিয়ে রিনা বলল, প্রশ্নই উঠে না। ও এখনও বেবি নিতে চাইলে পারবে না। ওর ট্রিটমেন্ট আজ থেকে শুরু হল। ট্রিটমেন্ট ছাড়া কনসিভ করতে পারবে না ঘ। ওকে, ধন্যবাদ ডক্টর উ। আজহান রিপোর্ট চেক করিয়ে প্রেসক্রিপশন নিয়ে বের হল হসপিটাল থেকে। দেখল প্রিনিশা সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। আজহান প্রিনিশার মাথা নিজের কাঁধে রাখল। এরপর ড্রাইভ করতে শুরু করল। ভিলার সামনে এসে গাড়ি থামতেই আজহানের ফোনে একটা নোটিফিকেশন এলো। সেই শব্দে প্রিনিশার ঘুম ভেঙে গেল। আজহান ফোন চেক করে দেখল যেই পিকগুলো চেক করতে পাঠিয়েছিল তার সত্যতা জানিয়ে মেইল এসেছে। সেদিন কলারের পাঠানো ছবিগুলো মিথ্যা ছিল। আজহান মেইলটা দেখে ফোনটা পকেটে রেখে দিল। প্রিনিশা চুলগুলো কাটা দিয়ে আটকে গাড়ি থেকে নামল। ভিলার প্রবেশ করে প্রিনিশা জিজ্ঞেস করল, রিপোর্টে কি এসেছে? আজহান সিঁড়ির কাছে গিয়েছিল।
প্রিনিশার প্রশ্নে ফিরে এসে প্রিনিশার সামনে দাঁড়ায়। হালকা হেসে বলে, তুমি ঠিক আছো, সুস্থ আছো। সামান্য একটু দুর্বল, তার জন্য কিছু ওষুধ খেতে হবে, বুঝলে? প্রিনিশা হ্যাঁ সূচক মাথা নাড়াল। আজহান রুমে গেল। রাত 2টা। আজহান এবং প্রিনিশা দুজনেই ঘুম। হঠাৎই আজহানের ফোনটা বেজে ওঠে। ঘুম ভাঙে আজহানের। উঠে ফোনটা নেয় বেড সাইড টেবিল থেকে। আবারও এক অচেনা নাম্বার। আজহান এবার কলটা রিসিভ করে। সাথে সাথে ওপাশ থেকে একজন বলে, আমি রায়ান। আপনি নিশ্চয়ই ইয়াফ রোশান আজহান? হ্যাঁ। আপনাকে তো ঠিক চিনলাম না। আমি প্রিনিশার মামাতো ভাই। আমি আপনার সাথে দেখা করতে চাই। হঠাৎ এত রাতে ফোন করে এমন কথা বলায় আজহানের কিছুটা সন্দেহ হয়। জিজ্ঞেস করে, আমার সাথে দেখা করতে চান কেন? সেটা ফোনে বলা সম্ভব না। কাল বেলা 11টায় আপনি আমার সাথে বার ট্রি ক্যাফেতে দেখা করুন গো। ওকে। রায়ান কল কেটে দিল। এত রাতে কল করে এমন কথা বলার মানে খুঁজে পেল না আজহান। রায়ান নামের ছেলেটা কি আসলেই প্রিনিশার মামাতো ভাই? জানতে হবে। আজহান ফোন লাগাল রিজবির নাম্বারে। রিজবি ঘুমাচ্ছিল, ফোনের রিংটোনে বিরক্ত হল। কোনোরকম ফোনটা নিয়ে কল রিসিভ করে কানে দিয়ে বলল, কে? আমি। এই বেত্তুমিজ মহিলা, তোমার সাহস তো কম না, আমাকে কল দিয়েছ। এত রাতে এক অবিবাহিত পুরুষকে কল দিয়েছ কেন? রিজবির এমন লাগামহীন কথা শুনে আজহানের মেজাজ খারাপ হল। ধমক দিয়ে বলল, আমি তোমার বস আজহান। খবরদার বেত্তুমিজ মহিলা, একদম আমার ভাইয়ের নাম নিয়ে ভয় দেখাবে না। কি ভেবেছ ভাইয়ের নাম নিলেই তোমার মেয়ের পিছু ছেড়ে দিব? কখনো না। তোমার জামাই হতে চেয়েছিলাম, দাও নাই। এবার তোমার মেয়ের জামাই হয়ে ছাড়ব। আজহানের এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বাজখাই কণ্ঠে বলল, আর একটা ফালতু কথা বললে তোমাকে চাকরি থেকে বার করে দিব বলে দিলাম গ। এবার রিজবি নড়েচড়ে উঠল। চোখ ডলে নাম্বারটা ভালোভাবে দেখে নিতেই চমকে গেল। আমতা আমতা করে বলল, সরি ভাই। আজহান এক দীর্ঘশ্বাস ছাড়ল। বলল, তোমাকে একটা নাম এবং নাম্বার পাঠিয়েছি, দেখতো এই নামে প্রিনিশার কোনে মামাতো ভাই আছে কি না গিয়ে। ঠিক আছে ভাই। রিজবি নাম নাম্বার নিয়ে চেক করল। আধ ঘণ্টা পর আজহানকে জানালো এই নামে কোনো খালাতো ভাই প্রিনিশার নেই। আজহানের ইচ্ছে করল ফোনের ভেতরে ঢুকে রিজবির মাথা ফাটিয়ে আসতে। চলবে।